শেষ নবীজি কি নূরের তৈরি না মাটির তৈরি? ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কি দিয়ে বানাইছে আপনার দরকার কি? আপনার দরকারটা কি ভাই? আদার ব্যাপারে যাদের খবর নিয়ে লাভ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতে বলছেন আপনি সেটা করবেন। ওনারে আল্লাহ কি দিয়ে বানাইছে এটা আপনার আবিষ্কারের দরকারটা কি? আপনি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করবেন, অনুসরণ করবেন। ওনাকে আল্লাহ কি দিয়ে বানাইছেন সেটা নিয়ে আপনার গবেষণা করার দরকার কি? কোরআন এবং হাদিসে কোথাও ডাইরেক্ট তাকে আল্লাহ তাআলা এই উপান দিয়ে তৈরি করেছেন আলাদা করে বলেন নাই। তবে সূরা কাফের শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, তবে পার্থক্য হলো ইন্নামা ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে, আমি নবী, তোমরা নবী না। তাহলে এখান থেকে বোঝা নবীজি মানুষ, আর মানুষকে আল্লাহ তাআলা মাটি দিয়ে তৈরি করেছেন, সেই হিসাবে বোঝা তিনি মাটির তৈরি। ভাই, এটা নিয়ে গন্ডগোল ফাসাদ অনেক আছে। আমার যে ভাইরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বলতে চান, তারা কিন্তু নবীজিকে ভালোবেসে তার সম্মান দিতে গিয়েই এটা বলেন, তাই না? কারণ তারা মনে করেন মাটির তৈরি তো তুচ্ছ একটা বিষয়, আমার নবীজি নূরের তৈরি হলে মর্যাদাপূর্ণ বিষয় হবে। আমি বলি ভাই, আপনি মর্যাদা দিতে গিয়ে তো আসলে মর্যাদা দিতে পারেন নাই। কারণ হলো নূরের দাম বেশি না মাটির দাম বেশি? ফেরেশতারা নূরের তৈরি, তারা সিজদা করছে কাকে? মাটির তৈরি আদমকে। তাহলে সেজদা যিনি পাইছেন তার মর্যাদা বেশি, তিনি মাটির তৈরি। নবীজিকে আপনি যদি নূরের তৈরি বলেন তাহলে তিনি তো ফেরেশতাদের দলে যাবে, সেজদা দেন্নাদের দলে যাবে, পাওয়ান্নার দলে থাকবে না, ঠিক না ঠিক? তারপর আমি বলি এই আলোচনা আল্লাহর ওয়াস্তে যদি নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়, এই আলোচনাটা এমন কোনো গুরুত্বপূর্ণ আলোচনা না। কেন? কারণ হলো এটা যদি এত গুরুত্বপূর্ণ হইতো আল্লাহ বলতেন যে আমার রাসূলকে আমি এটা দিয়ে তৈরি করছি। হ্যাঁ, ওই যে মানুষ মানুষ মাটির তৈরি, সেই হিসাবে আমরা মাটির তৈরি জানবো, এটাই স্বাভাবিক। কিন্তু এটা নিয়ে খোসায়া খোসায়া নিজেদের ভিতরে দূরত্ব তৈরি করার কোনো দরকার নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করতে হবে, এবারে আমাদের কোনো দ্বিমত নাই। আসেন সবাই মিলে ইত্তেবা করি। কি দিয়ে বানাইছেন আল্লাহ তাআলা এই আলোচনা না যে আসেন আমরা তার কি করি, অনুকরণ করি। আল্লাহ আমাদের তৌফিক দান।
আমার নাম আকবর সিদ্দিক এবং আমি ধর্মান্তরিত। আর আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারে বলেন, সূরা জুমার তিনি বলেন যে
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার ফেরেশতারা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ ও সালাম প্রেরণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃতি কেমন?
ভাই প্রশ্ন করলেন, কোরআনের একটা উদ্ধৃতি দিলেন আর বললেন সূরা জুমার থেকে, আমার যদি ভুল না হয় এটা সূরা আহজাব অধ্যায় নম্বর তেত্রিশ আয়াত নম্বর ছাপান্ন, যে আমাদের সালাম পাঠাতে হবে ফেরেশতা এবং আমাদের সবাইকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাম পাঠাতে হবে। ভাই আপনি প্রশ্ন করলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃতি কেমন ছিল। ভাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃতি হচ্ছে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী, মানব জাতির প্রতি প্রেরিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশেষ চূড়ান্ত নবী। প্রকৃতিগতভাবে তিনি মানুষ ছিলেন, আপনার আমার মতোই, হ্যাঁ মানুষ, কিন্তু একজন আদর্শ মানব। তিনি মানুষ, হ্যাঁ মানুষ হিসেবে আপনার আমার মতো, কিন্তু গুণাবলী ও মর্যাদায় আমাদের চেয়ে অনেক উপরে। তিনি মানুষ ছাড়া কিছুই নন, তবে সর্বশ্রেষ্ঠ আদর্শ মানব। যেমন কোরআন আল্লাহ বলেন সূরা কালাম অধ্যায় নম্বর আটষট্টি আয়াত নম্বর চার, নিশ্চয়ই তুমি মহান চরিত্রের সর্বোচ্চ স্থানে উন্নীত। আল্লাহ বলেন সূরা আহজাব অধ্যায় নম্বর তেত্রিশ আয়াত নম্বর একুশ, তোমাদের জন্য রাসূলের চরিত্রের মধ্যে উত্তম আদর্শ রহিয়াছে। সুতরাং তিনি মানুষ ছিলেন, কিন্তু তিনি ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল, তিনি সর্বশক্তিমান আল্লাহর নবী ছিলেন।
কারণ অনেক মানুষের ভিন্ন ভিন্ন ধর্ম আছে, আর তাদের সর্বশক্তিমান ঈশ্বর মানুষ রূপে পৃথিবীতে নেমে আসেন, সুখ দুঃখের খোঁজ খবর নেন, যা পুরোপুরি অযৌক্তিক। ঈশ্বর যদি পৃথিবীতে আসেন তিনি কিভাবে আদর্শ মানব হতে পারেন? আমি নমুনা পেতে চাইলে তাকে আমার মতো হতে হবে, যার খাওয়ার অথবা ঘুমের দরকার আছে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, কিন্তু তিনি ছিলেন আদর্শ মানুষ। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশেষ ও চূড়ান্ত রাসূল ছিলেন। তিনি সকল নবীর মধ্যে সর্বশেষ নবী ছিলেন, যেমন পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন সূরা আহজাব অধ্যায় নম্বর তেত্রিশ আয়াত নম্বর চল্লিশ,
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামুন নবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয়, কিন্তু আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। আল্লাহ সর্ববিষয়ে জ্ঞাত। তাই আমাদের বুঝতে হবে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের শ্রেণীর অন্তর্ভুক্ত আল্লাহর রাসূল, যিনি মানবের মধ্যে শ্রেষ্ঠ মানব। আমাদের মতো সাধারণ মানুষদের চেয়ে নবীগণ বেশি বিপদ ও পরীক্ষার সম্মুখীন হয়েছেন। এর কারণ তাদের পদমর্যাদা, আর আল্লাহ পদ দিয়েছিলেন এবং এতে বিপদ ও পরীক্ষা তো থাকবেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে সাধারণ মানুষের চেয়ে নবী, রাসূল এবং আম্বিয়াগণ সর্বাধিক বিপদ ও পরীক্ষার সম্মুখীন হয়েছেন। তাই তিনি এক আদর্শ মানব ছিলেন, তিনি ছিলেন শ্রেষ্ঠ আদর্শ, কিন্তু মানুষ, তিনি বাশার।
হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার না নূর, বুঝতে পেরেছেন? আচ্ছা, আমি ওনাকে কি বলেছি? আসসালামু আলাইকুম, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে ফোন করেছেন। আমার যে বক্তব্য সেটা আমি আমার বক্তব্যে চল্লিশ মিনিটে তুলে ধরেছি। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার, এটাতে আমি আর আপনার মধ্যে দ্বিমত নাই, আমি আর আপনার মধ্যে দ্বিমত নাই। আগে আমরা মতের মিল এবং অমিল এগুলা ডিসাইড করি, কোনটাতে মিল কোনটাতে অমিল। তো আমাদের মধ্যে মিল হচ্ছে রসুলে পাক বাশার, যেহেতু কোরআনে পাকের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলকে বাশার বলেছেন, এটার মধ্যে তো কোনো দ্বিমত নাই, জি নাই। এখন আসেন, আপনার সাথে আমার দ্বিমত হচ্ছে, আমি বলছি রসুলে পাক নূরও বটে, আপনি বলছেন নূর না। এখন আপনি আমাকে বলবেন কোরআন থেকে যে অমুক আয়াতে আল্লাহর রসুলকে আল্লাহ বলেছেন আপনি নূর নন। আমি আপনাকে বলবো কোরআনে পাকের মধ্যে আল্লাহ অমুক আয়াতে আল্লাহ রসুলকে নূর বলেছেন। আপনি এখন আপনার আয়াত বলেন। উনি দেখেন ঘুরিয়ে ফিরিয়ে উনি আমাকে কোন আয়াত বলছেন? বশরের আয়াত। আমি বলছি না, এটা তো আমাদের মধ্যে অমিলই নাই, এটার মধ্যে তো আমরা দুইজন একমত। আপনি বাশারের কোনো আয়াত পড়তে পারবেন না। কেন? কারণ আমার সাথে আপনার দ্বিমত ওই পয়েন্টের মধ্যে নাই। আপনি আমাকে বলবেন কোরআনের ওই আয়াতের মধ্যে আল্লাহ আল্লাহর রসুলকে বলেছেন আপনি নূর নন। উনি প্রায় পনেরো থেকে বিশ মিনিট পবিত্র কোরআনে ঘুরে ঘুরে উনি শুধু কোনটা, কলু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা কুল ইন্নামা আনা বাশারুম। আমি বলছি এটার সাথে তো আমাদের কোনো অমিল নাই। পরে আমি বললাম আমি সহজ করে দেই আপনাকে, আপনি আমার সাথে একমত করেন দ্বিমত করেন সেটা আপনার উপর। আমি আপনাকে বলছি আপনি কোনো আয়াত বের করতে পারবেন না, কিন্তু আমি পারছি।
আমি কোন আয়াত পড়তে চাচ্ছি সেটা আপনি আমার চেয়ে ভালো জানেন, আপনি বলেন। তো উনি আমাকে বলছে আপনি কদ জাআকুম মিনাল্লাহি নূর বলবেন তো? আল্লাহ হ্যাঁ, এখানে নূর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি ইন্টারপ্রেট করছেন। আল্লাহ আমাদের মধ্যে আপনি ইন্টারপ্রেট করতে হচ্ছে না তো, এখানে আমি আপনাকে আয়াত দিয়েছি, আপনি যদি অবিশ্বাস করেন তো আপনি আরেকটা আয়াত দিয়ে আমাকে ডিফেন্স করতে হবে। আপনি বুঝতে পেরেছেন? এখন এই জায়গার মধ্যে আপনি নিজেই বুঝতে পারবেন আমার ভাই হতবুদ্ধি হয়ে গেছে। তো আমি কি করেছি, আমি ওনাকে রিল্যাক্স করেছি। আল্লাহ দেখেন একটা কাজ করেন, এই মুহূর্তে আমাকে দেখাতে হবে এমনটা না, আর আমার সাথে আপনি একমত পোষণ করতে হবে এমনটিও না। আপনি আরো সময় নেন, আপনার আরো যারা কারোর সাথে কনসাল্ট করতে থাকলে করেন। তবে একটা জিনিস আমি আপনাকে বলবো আমার ভাই, হায়াত মতের কোনো বিশ্বাস নাই। আমার রসুলের প্রতি বিন্দু পরিমাণ বিদ্বেষ রেখে যেন আপনারও মৃত্যু না হয়, আমারও মৃত্যু না হয়। বুঝতে পেরেছেন? সেই থেকে আজকে কয় মাস, চোদ্দ মাসের উপরে হয়েছে। এই আন্দাজে যখন আপনি প্রেজেন্ট করবেন, এখানে এই প্রেজেন্টেশনের মধ্যে কি ছিল? হার্শ ওয়ার্ড ইউজ হয়, উগ্রতা দেখানো হয় নাই, বায়ান ছিল, যুক্তি ছিল। আমি এই প্রেজেন্টেশনের কথা আপনাদেরকে বলছি। আমার প্রত্যেকটা যুবক ভাই যারা আছেন তাদেরকে এই আন্দাজে কথা বলা শিখতে হবে, কারণ এই সময়টা ট্রেডিশনাল না, রেশনাল সময়, রেশনাল ক্রিটিক্যাল সময়। আপনারা আজকে গিয়ে বাসায় লিখে রাখবেন, আজকে যাদের বয়স পাঁচ বছর তারা যখন পনেরো বছরের হবে, বর্তমান আমরা যারা তকরির waz করছি আমাদের ম্যাক্সিমাম ভাইয়ের waz আমাদের নতুন প্রজন্ম শুনবে না, কারণ সময়ের মধ্যে এক আমূল পরিবর্তন সাধন হবে, যেটা গত দশ বছরে আমি দেখতে দেখতে হয়েছে। আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ওয়েক আপ কল কবুল করুন।